জোর করে কাউকে কখনো কোনো কিছু করানো সম্ভব নয়। সে যতক্ষণ না নিজে থেকে চাইবে যে আমি নিজেকে চেঞ্জ করব, নিজেকে ডেভেলপ করব, আমি কেন উপরওয়ালা পর্যন্ত তোমাকে চেঞ্জ করতে পারবে না, টপ লেভেলে কোনো সিনিয়র স্যারও তোমাকে চেঞ্জ করতে পারবে না। তোমাকে একটু একটু করে নিজের মধ্যে চেঞ্জেস আনতে হবে। ওই চেঞ্জেসটা আগামীকালে তোমার সাকসেসের একটা ওয়ে হয়ে যাবে। এবার তুমি যদি ভেবে রাখো যে হ্যাঁ আমি পারছি না শীতকালে সকালবেলা ঘুম থেকে উঠতে, আরে তোমাকে উঠতে হবে। কারণ দেখো এই মা এই বাবা পার ডে সকালবেলা ওনাদের কিন্তু কেউ বলে দেয় না যে সকালবেলা উঠে কাজ করতে হবে বা কাজে যেতে হবে। ওনারা কিন্তু নিজেদের কর্তব্যটা নিজেরা অনবরত পালন করে যাচ্ছে। এবার আমরা কি করছি, আমরা বলছি শীতকাল আমাদের ঘুম ভাঙছে না। নিজেকে সেলফ পানিশমেন্ট দাও, নিজেকে সেলফ পানিশমেন্ট দিতে হবে। আমি যখন একটা সময় কি করতাম, রুমেতে আমি কাজটা শুরু করেছিলাম, তখন কি হতো, ভোরবেলা আমি যখন স্ট্রেঞ্জার পিরিয়ডে যেতাম, আমিও কি করতাম, ফার্স্ট ফার্স্ট ভাবতাম যে সকালবেলা ঘুম ভাঙছে না, উঠতে পারছি না, তাহলে কীভাবে উঠবো, কীভাবে করব। আমি তখন একটা মানুষের আমি ট্রেনিং পেয়েছিলাম যে নিজেকে সেলফ পানিশমেন্ট দিতে হবে। এবার সেলফ পানিশমেন্টটা অনেকে হয়তো ভাববে যে এটা আবার কী, এটা কিভাবে দিতে হয় বা কি করতে হয়। সেলফ পানিশমেন্ট মানে নিজেকে নিজেকে শাস্তি দিতে হবে। কোনো রকমভাবে তোমাকে নিজেকে প্রুভ করে দেখাতে হবে যে তুমি করতে পারো, তোমার দ্বারা হবে। আমি কি করেছিলাম, ওই মানুষটার যখন ট্রেনিং পেয়েছিলাম, উনি বলতেন যে ওনার যখন ঘুম ভাঙতো না সকালবেলা শীতকালে, তখন উনি কি করতেন, উনার যে পছন্দের ভালো শার্টটা থাকতো সেই শার্টটা চোখের সামনে রেখে দিতেন। এবার যখন ভোরবেলা ঘুমটা ভাঙতো না অ্যালার্ম বাজার পরেও, তখন কি করতো, ওই ভালো সুন্দর শার্টটা উনি নিজের কাঁচি দিয়ে ওটাকে কেটে টুকরো করে ফেলতেন। তখন ওটা কি হতো, আফসোসের একটা জায়গায় বুকে আঘাত করতো। তারপরে কি হতো, আবার নেক্সট দিন যখন দেখলো যে আবার ওই রকম সুন্দর একটা কোনো একটা ভালো শার্ট হয়তো রেখে দিয়েছে, কিন্তু আবার ঘুম ভাঙছে না, দুদিন এরকম করার পরে 3 দিনের মাথায় অটোমেটিকলি ঘুম ভেঙে গেছে। তারপর থেকে আর এরকম কোনো দিন যায়নি যে ওনাকে অ্যালার্মের সাহারা নিতে হয়েছে, তার আগেই ঘুম ভেঙে গেছে। বোঝা গেল? এবার আমি যখন ওই মানুষটার ট্রেনিংটা পেয়েছিলাম, তখন আমারও প্রথম প্রথম ঘুম ভাঙতো না শীতকালে। তখন আমি কি করতাম, আমার 10টা টাকার একটা নোট ছিল খুব পছন্দের, ঠিক আছে, মিনিমাম আমি জমিয়ে রেখে দিয়েছিলাম 5 থেকে 6খানা। এবার আমি কি করতাম, এই টাকাটা একটা সময় যখন আমি ক্যাটারিং করতাম, ওইটা আমার ফার্স্ট ইনকামের টাকা 50 টাকা। এবার আমি কি করতাম, ওই টাকাটা পার ডে কোনো না কোনোভাবে সবসময় দেখতাম আর ভাবতাম এটা প্রথম ইনকামের টাকা। এবার ওই টাকাগুলো আমি ভাবলাম যে এই টাকাটা কালকে যদি না আমি ঘুম থেকে উঠতে পারি মাথার কাছে রাখবো, যদি না উঠি আমি এটা লাইটারের মাধ্যমে পুরোপুরি জ্বালিয়ে শেষ করে দেবো।
যখন প্রথম দিন সত্যিই আমারও ঘুম ভাঙেনি, যখন এরকম করি প্রথম দিনকে আমার 10টা টাকা শখের টাকা, আমার প্রথম ইনকামের টাকাটা আমায় পুড়িয়ে দিতে হয়। এটা রিয়েল কথা, এটা বাস্তব কথা। দ্বিতীয় দিন যখন আবার সেমভাবে আমি ওরমভাবে করার চেষ্টা করেছি, ঘুম থেকে ওঠার চেষ্টা করেছি, কিন্তু যখন ঘুম ভাঙেনি আমি আবার কি করেছি, আবার ওই 10 টাকা আবার জ্বালিয়ে দিয়েছি লাইটারের মাধ্যমে। তৃতীয় দিনের মাথায় আবার যখন দেখলাম যে আমার সত্যি ঘুমটা আবার ভাঙেনি, কিন্তু যখন দেখলাম যে না আমার শখের টাকা বা এরকম ইনকামের প্রথম টাকাটা শেষ হয়ে যাচ্ছে, আমি লাস্টে দেখলাম আমাকে উঠতেই হবে এনি how. তারপরে কি করলাম, চতুর্থ দিনের মাথায় যেটা আমার 5টায় অ্যালার্ম ছিল, তখন 4:45টার মধ্যে আমি উঠে গিয়ে রেডি হওয়ার জন্য পুরোপুরি উঠে গেছি। তাহলে আমাকে কি করতে হবে, নিজেকে সেলফ পানিশমেন্ট দিতে হবে। হয়তো দেখা গেল কেউ স্ট্রেঞ্জারে বেরিয়েছো, ভালো করে হয়তো আমাদের খাওয়া দাওয়া হচ্ছে না, আমরা ভাবছি কখন একটু টিফিন খাবো। একটা সময় যখন আমি স্ট্রেঞ্জার করতাম, এরকম দিন গেছে যে কখনও যদি আমার সিনিয়র দাদারা একটু টিফিন নিয়ে আসতো, আমি তারপরে ওই টিফিনগুলোকে খেতাম। যদি না সেদিনকে আসতো ওই দাদাটা, হয়তো টিফিনই খাওয়া হতো না। আমি 3 টাকা নিয়ে যেতাম পারলেজি বিস্কুট খাওয়ার জন্য। তারপরে কি হতো, যখন দেখতাম যে আমার টার্গেট একটা রেখেছিলাম, আমি সেলফ টার্গেট নিয়েছিলাম যে আমি স্ট্রেঞ্জার করবো মিনিমাম 15টা বা 20টা, যখন দেখতাম যে আমাকে মিনিমাম একটার মধ্যে আমাকে 10খানা হাফ আমাকে কমপ্লিট করেই নিতে হবে, তার মধ্যে যদি না হয় আমি এই 3 টাকার পার্লেজিও খাবো না। তখন কি করতাম, আমার ওই টার্গেটটা আমার হয়তো 9টা হয়েছে, একটা সময় এদিক ওদিক আমি রানাঘাটের দিকে যখন যেতাম আমি স্ট্রেঞ্জার করার জন্য, আমি দেখতাম ওই 9খানা হয়েছে 10খানা হচ্ছে না, তবু আমার খিদেতে আমার প্রচণ্ড কষ্ট হয়তো হচ্ছে, কিন্তু যতক্ষণ আমার 10টা হয়েছে আমি কিন্তু হাল ছাড়িনি। তারপর আমার যখন 10টা হয়েছে, তারপরে কি করেছি, বিস্কুটটা খেয়ে আমি জল খেয়েছিলাম। তাহলে আমাকে কি করতে হবে, নিজেকে নিজে সেলফ পানিশমেন্ট দিতে হবে। হচ্ছে না, পারছি না, পারবো না, এই ওয়ার্ডগুলো আমাকে পুরোপুরি মাথার ডিকশনারি থেকে হাঁটিয়ে দিতে হবে, তবেই কিন্তু লাইফে আমরা কিছু করতে পারবো। আর যদি ভেবে নিই যে না আমি সব পেরে যাব, সব করে নেবো, তাহলে কিছুই করতে পারবে না প্রথম প্রথম। কারণ একদিনে কখনো সাকসেস আসে না। সাকসেস পেতে গেলে তোমাকে ওয়েট করতে হবে, আর তোমাকে সাকসেসফুল মানুষগুলোকে ফলো করতে হবে, ওর পিছনের প্যাথেটিক যে কারণগুলো আছে সেগুলোকেও তোমাকে জানতে হবে। শুধু ওনার সাকসেস দেখলে, ওনার আজকে অ্যাচিভমেন্ট দেখলে হবে না। আজকে যদি প্রশান্তদার কথা বলি, আজকে যদি বিশ্বজিৎদার কথা বলি, আজকে যদি মাম্পিদির কথা বলি, আজকে টপ টপ লেভেলের আজকে লেজেন্ড মানুষগুলো আমাদের টিমে আছে। আজকে বিশ্বজিৎদার যদি কথা বলি, একটা সময় মানুষগুলো ভাড়া বাড়িতে আজকে দিন কাটিয়েছিল। আজকে ওই মানুষটার যদি ইনকাম যদি ভাবা যায়, আজকে ইয়ং ছেলে এটা ভাবতে পারে না। আজকে হয়তো যারা সরকারি চাকরি করে তারা কল্পনায় আনতে পারে না আজকে মানুষগুলো কী করছে, মার্সিডিস ই ক্লাস আজকে থার্ড নিয়ে ঘুরে বেড়াচ্ছে। আজকে মাম্পিদির যদি কথা বলে দেওয়া যায়, আজকে মাম্পিদির 2 সিটার আজকে কিনেছে। আজকে সত্যি এসবি লিমিটেডের এমন পাওয়ার, এই মানুষগুলো আজকে আমাদের সত্যি জলজ্যান্ত উদাহরণ। একটা সময় মানুষগুলোর কিচ্ছু ছিল না, আজকে সব এসছে, শুধু একটু ওয়েট করে গেছে, একটু পেশেন্স রেখেছে। আজকে যদি প্রশান্ত স্যারের কথা বলি, আজকে এই প্রশান্তদার যদি কথা বলি, এই মানুষটা এমন মানুষ, যখন আমি দেখতাম মেদিনীপুর অফিসে ট্রেনিং করাচ্ছে, ট্রেনিং করাতে করাতে মানুষটার দেখতে পাচ্ছি শরীর অসুস্থ, জ্বর অবস্থায় 104 ডিগ্রি জ্বর নিয়ে মানুষটা কি করছে, ট্রেনিং করাচ্ছে। তবুও মানুষটা কাউকে বুঝতে দেয়নি যে ওনার অসুস্থ আছে। একটা সময় যখন ট্রেনিং করাতে করে গলা চিরে ওই মানুষটার রক্ত বেরোচ্ছে, তারপরে বাইরে বেরিয়ে মিনিট খানিকের জন্য একটু জল খেয়ে তারপরে বলছে যে না চলো আমি ঠিক আছি। তাহলে এই মানুষটা কতটা প্যাশান, কতটা ডেডিকেটেড হলে আজকে মানুষগুলো আজকে ওই জায়গায় যেতে পারে। এই মানুষগুলো সত্যিই ডিজার্ভ করে। আমরা হয়তো এখনও পর্যন্ত ভুল করছি, ওই মানুষগুলো অনেক বকাঝকা করে, আজকে বিশ্বজিৎদা বলো, প্রশান্তদা বলো, কিন্তু আমরা কি ভাবি ওই বকাঝকাটা আজকে অ্যাকসেপ্ট করে নিতে পারি না, কারণ মানুষগুলোর ওপরে হয়তো আমরা ক্ষুব্ধ হয়ে যাচ্ছি। কিন্তু কেন বলছে, কিসের জন্য বলছে, আমরা একবার যদি ভেবে দেখি এই মানুষগুলো কী চায়, আমরা যাতে মাথা তুলে দাঁড়াতে পারি, আমরা যাতে আজকে ফিউচারে কিছু করতে পারি, আমরা যাতে আজকে এই অ্যাচিভমেন্টগুলো করতে পারি, সেই কারণে আমাদের হয়তো বকাঝকা করছে। বাইরের মার্কেটে কে কার জন্য ভাবে, কিন্তু আজকে এসবি লিমিটেড এমন একটা পাওয়ার, আজকে একটা গরিব ফ্যামিলির ছেলে আজকে কি করছে, আর একটা গরিব ফ্যামিলির ছেলেকে আজকে তুলতে সাহায্য করছে। আজকে বিশ্বজিৎ দা এত ইনকাম করেছে, আজকে কি করছে, ওই ইনকামটা শুধু একার জন্য নয়, একা করবে বা একার সাম্রাজ্য করবে তার জন্য নয়, আরও 10টা ছেলে, আরও 20টা ছেলে যাতে আজকে এই ইনকামটা করতে পারে, সেই কারণে উনি যেই প্রসেসে ইনকামটা করেছে, উনি যেই রাস্তায় হেঁটেছে, সেই রাস্তায় আমাদের হাঁটতে বলছে। এই রাস্তায় হেঁটেছে মাম্পিদি, এই রাস্তায় হেঁটেছে আজকে প্রশান্ত দা, এই রাস্তায় আরও আমরা হাঁটা চালু করেছি। আমাদের হয়তো সেই লেভেলের এখন অ্যাচিভমেন্টটা নেই, কিন্তু আমরা এই বিশ্বাসটা রাখি যে আমরা সত্যি এমন একটা দাদার টিমে আছি, বিশ্বজিৎদার টিমে, আমরা কিছুদিন পর এর থেকে বড় অ্যাচিভমেন্ট আমরা অবশ্যই করতে পারবো, সেই বিলিফটা আছে। দাদা সত্যি তোমরা যদি না থাকতে আজকে এই এসবি লিমিটেডকে এত সুন্দরভাবে জানতে পারতাম না, এত সুন্দরভাবে বুঝতে পারতাম না। তোমরা সর্বদাই আমাদের পাশে এইভাবে থেকো, আমরা এটাই তোমাদের থেকে আশা করি। আর আমি জানি দাদা তোমরা সবসময় মাথার ওপরেই হাতটা রেখে দেবে। তো আমাদের কি করতে হবে, আমাদের নিজের সাকসেসটাকে নিজেকে ছিনিয়ে নিতে হবে, এই মানুষগুলোর গাইডলাইনগুলো অনবরত আমাদের ফলো করতে হবে, তাহলে কি হবে, আমাদের সাকসেসটা আমাদের কাছে আসবে। এবার যদি ভাবি যে না আমরা সব জেনে গেছি, সব বুঝে গেছি, আজকে ওই দাদার কথা শুনে কী হবে, ওই দিদির কথা শুনে কী হবে, তাহলে তোমরা যেমন আজকে একটু উঠেছো, কালকে অবশ্যই পড়ে যাবে। সেরকমই একটা এক্সাম্পলের যদি কথা বলি, ভালো করে বুঝবে, এই স্টোরিটা খুবই দারুণ স্টোরি। এই স্টোরিটার মধ্যে লুকিয়ে আছে একটা বাবা আর একটা সন্তানের একটা স্টোরি। বাবাটা কি করে, একজন মূর্তিকার, মূর্তি বানায়।
বাবা খুব সুন্দর মূর্তি বানায়। এবার তার ছেলের শখ হয়েছে যে বাবার মতো এরকম শিল্পী হবে, প্রতিভাবান। এবার কি করে, বাবার মূর্তিটা ও প্রতিনিয়ত দেখতে দেখতে একটু একটু করে শিখতে থাকে। যখন দেখে একটু কারুকার্য ভালো মতো শিখে গেছে ছেলেটা, এবার একদিন মেলা হয়। মেলাতে কি করে, একটা মূর্তি নিয়ে গিয়ে সে কি করে, বিক্রি করে আসে। এবার যখন বিক্রি করে আসে তখন বাবাকে এসে বলে যে বাবা দেখো এই মূর্তিটার দাম হয়েছে 10 টাকা। বলছি এই জায়গাতে একটু খুঁত আছে, এই চোখটা যদি আরেকটু ভালো হতো না তাহলে খুব ভালো হতো। ছেলেটা প্রথম প্রথম কিছু বলে না, খুব সুন্দরভাবে বলে ঠিক আছে বাবা ঠিক হয়ে যাবে। দ্বিতীয় দিন আবার বাবার কথা অনুযায়ী চোখটাকে খুব সুন্দরভাবে আঁকে, আবার মেলায় গিয়ে আবার বিক্রি করে। তখন ওই দামটা উঠে যায় কি 20 টাকায়। তখন বাবাকে বলে, বাবা দেখো মূর্তিটার দাম হয়েছে 20 টাকা, 10 টাকা ছিল 20 টাকা হয়েছে। এবার তৃতীয় দিন যখন আবার মেলাতে যায়, তার আগে বাবা বলে যে দেখ এইখানে একটু কালারটা যদি একটু চেঞ্জ করে দিস এই জিনিসটা আরও ভালো হবে। তখন ছেলেটার একটু হলেও রাগ হতে থাকে, কিন্তু কিছু বলে না। তারপরে আবার কি করে, একটু চেঞ্জ করে দিয়ে মেলায় যায়। তারপর মেলাতে দেখে ওই মূর্তিটার দাম হয়ে গেছে 50 টাকা। যখন বাবা ওকে জিজ্ঞাসা করে যে আজকে মূর্তিটার দাম কত হলো, তখন ও বলছে যে মূর্তিটার দাম বাবা আজকে এটা 100 টাকায় বিক্রি হয়েছে। বলছে বা খুব ভালো, কিন্তু এই নিচের দিকে এই গলার পোর্শনটা একটু যদি চেঞ্জ করে দিতিস তখন খুব ভালো হতো। তখন ও রেগে গিয়ে বলে যে হ্যাঁ তুমি সব জেনে গেছো, সব বুঝে গেছো, আমি আমার মতো করবো, আমার 100 টাকা মূর্তির দাম উঠে গেছে, আবার কি চাও? বলে কি করতো, তারপরের দিনকে আবার মূর্তি বানিয়ে যেই গেছে, ওই মূর্তিটা যেই দামে ছিল তার থেকে কম দামেও কেউ নিতে চায়নি। তাহলে তারপরে যখন ফিরে আসে বাবাকে জিজ্ঞাসা করে যে বাবা এই মূর্তিটা জানো আজকে দাম ওঠেনি। তখন বলছে যে কেন? বলছে জানি না। বলছে ভালো করে ভেবে দেখ। তখন ওই ছেলেটা ভালো করে চিন্তা ভাবনা করে, কিন্তু কিছুতেই বুঝতে পারে না যে কি হচ্ছে না হচ্ছে, আরও আপসেট হয়ে পড়ে। এবার বাবাটা তখন বলছে যে দেখ, যখন তোর ভুলগুলো আমি ধরিয়ে দিচ্ছিলাম, দেখিয়ে দিচ্ছিলাম, তুই জিনিসগুলোকে শিখে শিখে কী করছিলি, জিনিসটা আরও কীভাবে বেটার হয়, আরও কীভাবে বেটার করতে হয়, ওই কৌতূহলে তুই আরও জিনিসটাকে ভালো করছিলি। তারপরে তুই বললি যে হ্যাঁ আমি আর শিখতে চাই না, বা এটা যেটা আছে এটাই ঠিক আছে। তারপরে দেখ তোর মূর্তির দামটা কমে কোথায় চলে এলো। তাহলে আমাকে কি করতে হবে, আমার যে সিনিয়ররা, আমার যে কোচটা, আমার যে গুরুটা আমাকে প্রতিনিয়ত আমাকে দেখাচ্ছে, শেখাচ্ছে, হয়তো সেই মানুষটা আমার থেকে হয়তো সেম এজের হতে পারে, আমার থেকে হয়তো বয়োজ্যেষ্ঠ হতে পারে, বা আমার থেকে ছোটও হয়তো হতে পারে। কারণ গুরু সবসময় গুরুই হয়। হয়তো এই এমন একটা ইন্ডাস্ট্রি, এখানে কারোর এজ দেখে না, এখানে কারোর কালার দেখে না, কারোর ওয়েট দেখে না। এখানে শুধু তুমি যদি আজকে একটু অনেস্ট হও, তুমি যদি সততার সঙ্গে কাজ করতে পারো, এই ইন্ডাস্ট্রি তোমাকে সব কিছু দেবে। তাহলে তার জন্য কি করতে হবে? একটু তোমাকে পেশেন্স রাখতে হবে। তাহলে আমাকে কি করতে হবে? সাবমিট করে দিতে হবে সেই গুরুকে, যে গুরু আমাকে সর্বস্ব উজাড় করে দিচ্ছে। বোঝা গেল?